আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি G S news B D dot com এর বিচিত্র বিশ্বে। সাথে আছি Afsana Mimi. খেলা চলাকালীন সময়ে একটা ছবি তুলতে বা প্রিয় খেলোয়াড়কে একবার কাছ থেকে দেখতে, জড়িয়ে ধরতে প্রায়শই সমর্থকদের মাঠে প্রবেশ করতে দেখা যায়। নিরাপত্তা কর্মীদের চোখে ধুলো দিয়ে তারা মাঠে ঢুকে নিজেদের স্বপ্ন পূরণ করেন। তবে এবার ভারতে মহারাষ্ট্রে যা ঘটেছে এমন কিছু নিশ্চয়ই আপনি কখনো দেখেননি। ছত্রপতি শিবাজি মহারাজ ময়দানে সাত ওভারের এক ম্যাচ চলাকালে মাঠে ঢুকে এক ক্রিকেটারের ওপর রীতিমতো টাকার বৃষ্টি ঝরিয়েছেন এক দর্শক। স্থানীয় ম্যাচ হওয়ার নিরাপত্তা নিয়ে তেমন কড়াকড়ি ছিল না, সেই সুযোগেই এমন কাণ্ড ঘটান সেই দর্শক। আফ্রিকার দেশ জিম্বাবুয়ে অভয়ারণ্যটিতে রয়েছে কয়েক ডজন সিংহ ও হাতি। এতে পাঁচ দিন একাকী বেঁচে ছিল সাত বছরের বয়সী এক শিশু। হিংস্র জীবজন্তু এই পার্ক থেকে এত অল্প বয়সী শিশুটির অক্ষত জীবিত উদ্ধার বিস্ময়ের জন্ম দিয়েছে। জিম্বাবুয়ের উত্তরাঞ্চলে অবস্থিত অভয়ারণ্যের সম্প্রতি এ ঘটনা ঘটে। জিম্বাবুয়ে ম্যাশোনাল্যান্ড পশ্চিমে সংসদ সদস্য মুস্তা মুরম্মদজি সামাজিক যোগাযোগ এক্সে লিখেছেন, তিনোতেন্ডা পুডু নামে এক শিশু বাসা থেকে বের হয়ে হেঁটে প্রায় তেইশ কিলোমিটার দূরে বিপজ্জনক মাতুসাডোনা গেম পার্কে ঢুকে পড়েছিল। এরপর তার বেঁচে থাকার ভাগ্য পরীক্ষা শুরু হয়েছিল। এই নারী এমপি বলেন, শিশুটি পাঁচ দিন একটি উঁচু পাথরে ঘুমিয়েছিল। তার চারপাশে সিংহ ছিল, পাশ দিয়ে হেঁটে গেছে হাতি। এ কয়দিন সে বুনো ফল খেয়েছে। বিনা টিকিটে ভ্রমণ করতে ট্রেনের বগির নিচে ঝুলে এক বা দুই নয়, বরং দুইশো নব্বই কিলোমিটার পথ পাড়ি দেওয়ার ঘটনা সত্যিই বিরল। চোখ কপালে তোলা এই ঘটনা ঘটেছে ভারতের মধ্যপ্রদেশে। সম্প্রতি রেলকর্মীরা জাবালপুর স্টেশনে আসা দানাপুর এক্সপ্রেসের নিচে অংশ পরীক্ষা করে দেখছিলেন। নিয়মিত পরীক্ষার অংশ হিসেবেই তারা দেখছিলেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, আর সেটা করতে গিয়ে তাদের চোখ ছানা বড়া হয়ে যায়। রেলকর্মীরা দেখতে পান দানাপুর এক্সপ্রেসের এস ফোর বগির নিচে দুই পাশের চাকার মাঝখানের জায়গায় বিপজ্জনকভাবে উল্টো হয়ে বগির তলা আঁকড়ে ধরে আছেন এক ব্যক্তি। দর্শক, এই ছিল আজকের বিচিত্র বিশ্বে। G S news B D dot com এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।